আমরা চাই ভাই আমাদের ক্যাম্পাসের ভিপি নির্বাচিত হোক এবং আমাদের সকলের শিক্ষার্থীদের যে চাওয়া তার মাধ্যমে বাস্তবায়িত। আমার কাছে মনে হয়েছে যে ভাইয়া ভিপি হলে আমাদের ক্যাম্পাসের জন্য উন্নতি হবে।
সাদিক কায়েমকেই দেখতে চাচ্ছি।
এখন পর্যন্ত মনে হচ্ছে সাদিক কায়েম হবে আমাদের ভিপি।
অন্যান্য দলের প্রার্থীদের পেছনে ফেলে রীতিমতো হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর অবশেষে বিশাল ব্যবধানে ভিপি পদে নির্বাচিত হয়েছেন আবু সাদিক কায়েম। আরও চমকপ্রদ বিষয় হলো, মেয়েদের হলগুলো থেকেই বেশি ভোট পড়েছে শিবিরের পক্ষে।
যে যোগ্য তাকে হচ্ছে সবাই চুজ করবে, এটাই তো নর্মাল, তাই না?
এছাড়াও শিবিরের প্যানেল থেকে প্রায় রেকর্ড সংখ্যক নারী প্রার্থী লড়েছেন এবং জয়ীও হয়েছেন।
প্রিয় দর্শক, সত্য সবসময় সুন্দর এবং সত্যের জয় আজ অথবা কাল। ডাকসু নির্বাচনে ভিপি পদে বিপুল ভোটে জয়লাভ করেছেন সাদিক কায়েম এবং তিনি ইসলামিক একজন ছাত্র শিবির। সুতরাং তার চলাফেরা, তার ভাবভঙ্গি দেখেই কিন্তু অধিকাংশ মেয়েরাই যারা ইসলামিক মাইন্ডের এবং যারা পর্দাশীল তারা এই সাদিক কায়েমকেই চুজ করেছেন এবং এই সাদিক কায়েম যাতে করে ভিপি হয় সেজন্য তারা রোজা পর্যন্ত রেখেছেন। দর্শক, মানুষের মধ্যে ইসলাম থাকলে, ইসলামের জ্ঞান থাকলে মানুষ তাকে অবশ্যই পছন্দ করবেন, অবশ্যই তাকে চুজ করবেন, অবশ্যই তাকে গ্রহণ করবেন। সেটাই এবার বাস্তব রূপ নিয়েছে। এই সাদিক কায়েম তাকে বিপুল ভোটে মেয়েরা এবং ছেলেরা সকলেই ইসলামের সৌন্দর্যের দিক দিয়ে তাকে মনোনীত করেছেন এবং তাকে পছন্দ করেছেন বিদায়ী তিনি ভিপি হয়েছেন এবং জয়লাভ করেছেন। দর্শক, তার ব্যাপারে মেয়েরা আশ্চর্যজনক কিছু তথ্য দিয়েছেন যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। এ বিষয়ের কিছু অংশ ভিডিওর শুরুতে শিরোনামে আপনারা দেখেছেন, বিস্তারিত পুরো ভিডিও জুড়ে। তার আগে আমার একটা অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে ওয়াল ক্লিক করে বেল আইকনটি বাজিয়ে দিন। চলুন দেখে আসি এই সাদিক কায়েমকে নিয়ে পর্দাশীল এবং ইসলামিক মাইন্ডের মেয়েরা কি বলেছেন সেটা আমরা দেখব। ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ধৈর্য ধরে একটি লাইক এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
সাদিক কায়েমকেই দেখতে চাচ্ছি। অন্যান্যদের থেকে আমার কাছে ভালো লাগে এই জন্য। অভিযোগ হচ্ছে এইখানে যাওয়ার সময় আমরা আগে জেনে আসছিলাম যে হয়তো কাগজে লিখে নিতে দিবে পছন্দের প্রার্থীদের, এইটা লিখে নিতে দেয় নাই। তারপর হচ্ছে আমাদের মনে করে যেতে হয়েছে, এইটা একটু অসুবিধাই লাগলো। আর এমনিতে ওইখানে কোনো সমস্যা নেই, না এরকম কিছুই দেখি নাই, এরকম কিছু দেখি নাই। যাদের ভোট দেওয়া শেষ হয়ে গেছে ওদেরকে বের করে দিচ্ছে আর কি। এই যে বললাম মানে জুলাই থেকে শুরু করে বা তারও আগের যে কার্যক্রম আমরা দেখছি, তো ভালো লাগলো, এই জন্য আমরা তাকে চুজ করছি। এটা বলা ঠিক কিনা, মানে নারী দেখে ওনাকে আগায় রাখবো এরকম কোনো বিষয় না, আমরা হচ্ছে যোগ্য প্রার্থীকেই আগায় রাখছি। হ্যাঁ, সময় তো বেশি লাগছে, আবার অনেকে তো ভুলে যাওয়ার সম্ভাবনা আছে আছে কারণ এতগুলা প্রার্থী মনে রাখা তো আসলেই কঠিন।
এখানে নারী পুরুষ ব্যাপারটা এরকম না, যে যোগ্য তাকে হচ্ছে সবাই চুজ করবে, এটাই তো নর্মাল, তাই না? নারী বলে হচ্ছে
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
তার দিকেই পক্ষপাতিত্ব করবে বা পুরুষ বলে তাকে তার দিকে পক্ষপাতিত্ব করবে, ব্যাপারটা এরকম না একদমই। আমরা
আপনারা আপনারা কি চিন্তা করে আসলে একজন প্রার্থীকে ভোট দিয়েছেন?
প্রথমত তার প্রিভিয়াস কার্যক্রম কীরকম, তারা শিক্ষার্থী সুলভ কি না এইটা, তারপরে হচ্ছে জুলাই বিপ্লবে তাদের অবদান কীরকম ছিল, তাদের প্রিভিয়াস রাজনৈতিক প্রেক্ষাপট কেমন, এটা অবশ্যই আমরা হচ্ছে তারা কি কার্যক্রম, হ্যাঁ তাদের কাজকর্ম অবশ্যই আমরা হচ্ছে অ্যানালাইসিস করে তারপরে চুজ করি।
আবার সাম্প্রতিক সময়ে তারা কি বলছে, কি করছে, এগুলো আমরা দেখছি।
অনেক ভালো।
হ্যাঁ, আপনি কি ফার্স্ট ইয়ার নাকি?
হ্যাঁ, ফার্স্ট ইয়ার না, second year, first time vote. যেই বিজয়ী হোক, আমরা একটাই চাই, আমাদের স্টুডেন্টদের একটাই চাওয়া, যেই বিজয়ী হবে সে হচ্ছে আমাদের স্টুডেন্টদের স্বার্থে কাজ করবে। আমি চিন্তা করে ভোট দিয়েছি যে আমি কোনো দল নির্বিশেষে ভোট দিয়েছি, যেই এমন ছিল যে যেই জিতে সে যেন আমাদের নিয়ে কাজ করে, ইশতেহারাগুলো দেখেছি সেগুলো বিবেচনায় ভোট দিয়েছি।
যাকেই দেন আপনার
হ্যাঁ, অবশ্যই পরবর্তী নির্বাচনে ইনশাল্লাহ অংশগ্রহণ করব। আশা করছি যেন এই নির্বাচনটা একদম সুষ্ঠুভাবে সম্পন্ন হয়।
কেমন দেখছেন?
সার্বিক পরিস্থিতি আমি বলবো যে দুই হাজার উনিশ সালের মতো এটা না, এটা হচ্ছে গিয়ে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সচেতন আলহামদুলিল্লাহ। এবার ইনশাল্লাহ মনে হচ্ছে না কোনো কারচুপি হবে, তারপরে দুইটার আগে বলা যাচ্ছে না। তো আমাদের হলের প্রত্যেকটা শিক্ষার্থী এবং যারা অনাবাসিক আছে তারাও ডিসিশন নিয়ে এসেছে যে কাকে ভোট দিবে। পরিচিত যারা বা পছন্দের প্রার্থী যারা, তারা তাদের ডিসিশন লিখে নিয়ে আসছে অথবা মনে করে নিয়ে আসছে যে কাকে ভোট দিবে। তো এখানে অনেক প্রার্থীরা বলছে তাদের স্মরণ হচ্ছে, যেমন আমিও বলছি আমাকে সবাই মনে করতেছে, আমাকে সবাই চিনে, তো এরকমই হচ্ছে। তো এটা ইনশাল্লাহ প্রার্থীদের পছন্দতার উপর নির্ভর করে এবং ইনশাল্লাহ স্বচ্ছতা হবে, এইটুকু আপাতত বলা যাচ্ছে। নির্বাচনের পরিবেশ নিয়ে অভিযোগ হচ্ছে কি একটা বুথ থাকলে ভালো হইতো, কারণ এত বড় এত এত পুলিশ এত টাকা খরচ করেছে, এত এত কিছু মোতায়েন করেছে, এত সিকিউরিটি আছে, একটা কয়েকটা বুথ থাকলে আমরা এই যে ব্যাগগুলো অনেক চুরি হওয়ার সম্ভাবনা আছে, সেই বুথে রাখা যাইতো। আর হচ্ছে কি এই যে লিফলেট, এই লিফলেটটা এখন দেওয়া উচিত না। এই লিফলেটটা যে দল বা যারা দিচ্ছে, আমরা কথা বলতেছি, আমরা এসে দেখতেছি লিফলেট দিচ্ছে, আজকে তো আর কোনো লিফলেট বিতরণের সুযোগ নেই, তাই লিফলেট কেন? এটাই হচ্ছে আমাদের অভিযোগ। আপনারা কথা বলেন, সমস্যা নেই, কথা বলতে পারেন, পরিচিত হতে পারেন, মনে আছে কিনা আপনারা বলতে পারেন, আপনাদের মনে আছে কিনা, কেন আপনারা লিফলেট দিবেন?
এটাই। নারীরা ইনশাল্লাহ নারীরা বিজয়ী হওয়ার সম্ভাবনা আছে, পুরুষরা হওয়ার সম্ভাবনা আছে, নারীরাও আছে। তবে নারী পুরুষ সমান সমান হবে না, কারণ হচ্ছে এখানে পুরুষ স্বাভাবিক, পুরুষতান্ত্রিক সমাজে পুরুষ ডমিনেন্ট। তো নারীরা হওয়ার সম্ভাবনা আছে, ক্যালিবার যারা নারী আছে তারা হওয়ার সম্ভাবনা আছে। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সচেতন আছে, কারণ তাদেরকে যোগ্য নারী প্রার্থী নির্বাচন করতে হবে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অধিকার আদায়ের জন্য। তো এবার আমার যেটা মনে হচ্ছে, শিক্ষার্থীরা খুব সচেতন হয়েই ক্যালিবার দেখছে এবং তারা কোনো দল না করে কিনা, স্বতন্ত্র আছে কিনা, পিওর স্বতন্ত্র আছে কিনা এবং তাদের ব্যাকগ্রাউন্ড ভালো কিনা, সব।
সত্যের পথে চললে, কোরআনের পথে চললে তার বিজয় সুনিশ্চিত, আজ অথবা কাল। এটাই আবারও বাংলাদেশে প্রমাণিত হয়েছে। দীর্ঘ কয়েক বছর পরে এই ছাত্র শিবির, যাদেরকে মানুষ জঙ্গি মনে করত, যাদেরকে রক কাটা দল মনে করত এবং বিভিন্নভাবে তাদেরকে কটূক্তি, লাঞ্ছিত, অপদস্থ করা হয়েছে একের পর এক, কিন্তু সব ধরনের বাধা, সব ধরনের বাধা বিপত্তি অতিক্রম করে যারা কোরআনের পথে থাকবে, যারা ইসলামের পথে থাকবে, আল্লাহ তাআলা তাদেরকে সম্মানিত করবেন, পুরস্কৃত করবেন। এটা হয়তো একটু সময় লাগতে পারে, যেটা এই সাদিক কায়েম প্রমাণ করে দিয়েছেন। সে তার আচার ব্যবহার, তার কথাবার্তার ধারাই কিন্তু ক্যাম্পাসের সকল ছাত্রছাত্রীরা তারা তাকে উপযুক্ত মনে করেছেন এবং মনে করেছেন যে না, এই ক্যাম্পাসের জন্য সাদিক কায়েম তাকে দরকার এবং তিনি উন্নতি করতে পারবেন, তিনি আমাদের সব ধরনের সমস্যার সমাধান করতে পারবেন এবং যাতে করে পর্দাশীল হয়ে, যাতে করে ইসলামের ছায়াতলে থাকা যায়, এজন্যই তারা সকল সকলে মিলিয়ে কিন্তু এই সাদিক কায়েমকে তারা গ্রহণ করেছেন। দর্শক, সত্য সবসময় সুন্দর, সত্যের পথে যে চলবে তাকেও মানুষ সুন্দর হিসাবে গ্রহণ করবে, এটারই বাস্তব প্রমাণ। এবং এই সাদিক কায়েম তিনি কিন্তু অতি অল্প সময়ের মধ্যেই এত জনপ্রিয়তা লাভ করেছেন এবং এখানে তিনি শুধুমাত্র অল্প সময়ের মধ্যেই কিন্তু তিনি জয়লাভ করতে পারে নাই, তিনি কিন্তু অনেক বাধাক্রম, অনেক বাধা অতিক্রম করেছেন এবং অনেক লাঞ্ছনা গঞ্জনা সহ্য করেছেন, মানুষের অনেক কথা তিনি হজম করেছেন। সুতরাং ধৈর্যের ফল একদিন আল্লাহ তাআলা মানুষকে অবশ্যই দিবেন। এই সাদিক কায়েম ধৈর্য ধরেছেন, মানুষের সাথে সৎ ব্যবহার করেছেন, সৎ আচরণ করেছেন, এজন্য মানুষ তাকে ভালোবেসে ভোট দিয়েছেন। দর্শক, এই সাদিক কায়েমের বিজয় এটা ইসলামের বিজয়, এটা বাংলাদেশের বিজয়, এটা বাংলাদেশের ছাত্র জনতার বিজয়, যারা ইসলামিক মাইন্ডের ছাত্রীরা রয়েছেন তাদের বিজয়।
আংশিক কিছু ছাত্রীরা রয়েছেন যারা ইসলামের পক্ষে নয়, কোরআনের পক্ষে নয়, যারা অবাধ মেলামেশা খোলাভাবে মানুষের সাথে চলাফেরা করেন, তারা এই ছাত্র শিবিরকে পছন্দ করে না। কিন্তু অধিকাংশ মানুষ যারা ইসলামকে ভালোবাসে, যারা পর্দায় থাকতে ভালোবাসে, যারা আল্লাহর কোরআনকে ভালোবাসে, যারা নামাজের প্রতি যাদের মন মানসিকতা রয়েছে, তারা সকলেই এই সাদিক কায়েমকে ভোট দিয়েছেন এবং তাকে জয়যুক্ত করার জন্য তারা তাহাজ্জুদ নামাজ পর্যন্ত, রোজা পর্যন্ত রেখেছেন এবং পরিবারের সকলেই যাতে করে ভোটে জয়লাভ করেন এজন্য তারা রোজা রেখেছেন। দর্শক, সত্যের জয় আজ অথবা কাল। সুতরাং আমাদের সকলেরই দুর্নীতি মুক্ত হয়ে, চাঁদাবাজি মুক্ত হয়ে সত্যের পক্ষে, কোরআনের পক্ষে সদা অবিচল থাকা উচিত। দর্শক, এ বিষয়ের কোনো মতামত থাকলে জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশনে। আজ এ পর্যন্তই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, খোদা হাফেজ।